সময়ে এসেও কিন্তু আমরা দেখতে পেলাম বিএনপি থেকে আওয়ামী লীগে একজন নেতা ইতিমধ্যেই যোগ দিয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে। কেননা এই সময় এসে যারা আওয়ামী লীগ করতো তারা বিএনপি অথবা জামাতে যোগ দিয়েছে তা দেখা গিয়েছে, কিন্তু এই দুই সময়ে কিন্তু তিনি বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিয়েছে। একটি লাইভ অনুষ্ঠানে তিনি কিন্তু একথা বলেছেন যে আমি চাই একটি দেশ শান্তিপূর্ণ দেশ হবে, যার জন্য আমি বিএনপির সাথে ছিলাম, কিন্তু দেশের যে অবস্থা তা দেখে আমার মনে হচ্ছিল শেখ হাসিনাই ভালো ছিল, যার জন্য আমি শেখ হাসিনার সাথেই যুক্ত হয়ে গেলাম। এবং আমি খুব জানি ভালোভাবে যে শেখ হাসিনা খুব শীঘ্রই আবারও দেশে ফিরে আসবে। যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছিল এবং দেশটা যেভাবে এখন চলছে, এভাবে যদি চলে তাহলে শেখ হাসিনা ছাড়া এই দেশ ভালোভাবে নতুনভাবে করার কোনো বিকল্প নেই। কিশোরগঞ্জের বিএনপির সাবেক নেতা ফজলুল করিম যোগ দিলেন আওয়ামী লীগে। কিশোরগঞ্জের সাবেক নেতা আইনজীবী ফজলুল করিম আওয়ামী লীগে যোগদান হওয়ার ঘোষণা ইতিমধ্যে গিয়েছে। গতকাল বুধবার তিনি ফেসবুকে একটি ভিডিও বার্তা দেন। তারপর আওয়ামী লীগ স্থানীয় নেতাকর্মীর ফেসবুকে তার দলে যোগদানের খবর প্রচার হয়। ফজলুল করিম গত 20শে সেপ্টেম্বর কিশোরগঞ্জ জেলা বিএনপি সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গেও যুক্ত ছিলেন। তিনি কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য জিয়াউর রহমান সরকারের তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফজলুল করিমের ছেলে। দলবদল সম্পর্কে ফজলুল করিম প্রথম আলোকে তিনি জানিয়েছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব। 5ই আগস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, এক বছরে পিছিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কার নামে সম্পদ ভোগ করার চেষ্টা হয়েছে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা হচ্ছে, তাকে প্রতারণার জন্যই তিনি এই দল পরিবর্তন করেছে বলে জানিয়েছে। শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমিক, বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল। আওয়ামী লীগ যোগ দিয়ে তিনি নিজেকে গর্বিত মনে করেন। কিভাবে এবং কার মাধ্যমে আওয়ামী লীগে যোগ দিয়েছেন এমন প্রশ্নের কোনো জবাব দেননি তিনি। অ্যাডভোকেট ফজলুল করিম নামের একটি ফেসবুক পেজে তিনি 2 মিনিট 12 সেকেন্ডের একটি লাইভ ভিডিওর বক্তব্য দেন এবং সেখানে শোনা যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন আগে একটি বক্তব্য শোনা গিয়েছে। তিনি উল্লেখ করেছেন যে দেশে আসবেন শেখ হাসিনা, এমনটাই বলে তিনি এই বার্তা দিয়েছেন। তবে এই সময় এসে তিনি যে কাজটা করেছেন তা হয়তো অনেকের কাছে খুব ভালোভাবে প্রকাশ পেয়েছে। এই দেশ এখন মোটেও শান্তিতে নেই। শেখ হাসিনা সরকার থাকা এই অবস্থায় ভালো ছিল এমনটাও কিন্তু অনেকেই বলছে।
তবে সাধারণ মানুষ যেটা বলছে যে শেখ হাসিনা সরকার হয়তো লুটপাট করেছে, কিন্তু দেশটা খুব শান্তিপূর্ণভাবে কিন্তু তিনি চালিয়েছে। শুধু এখানেই শেষ নয়, তিনি যে কাজগুলো করে গিয়েছে ব্যাপক উন্নতি কিন্তু এই দেশটার হয়েছে। উন্নয়নমূলক কাজ করেছে হয়তো 1 কোটি টাকা এবং সেখান থেকে তার নেতাকর্মীরাও খেয়েছে, কিন্তু দেশের একটি অংশ কিন্তু উন্নতি হয়েছে, যেটা এখন পর্যন্ত এই প্রধান উপদেষ্টা এখন পর্যন্ত করতে পারেনি। একটার পর একটা আন্দোলন এখন দেখা যাচ্ছে রাজপথে। তবে কেউ দাবি পূরণ না করা পর্যন্ত মাঠ থেকে যাচ্ছে না। শিক্ষার্থীরা আন্দোলন করছে, এমনকি আমরা দেখলাম যারা ফেল করেছে তারাও আবার আন্দোলন করছে যে আমাদেরকে পাশ করে দিতে হবে। শুধু এখানেই নয়, তারা 5-6টা দাবির মতো উল্লেখ করেছে। তাদের দেশটা এখন আছে কোথায়? অথচ শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় এরকম দাবি তো দূরের কথা, কেউ রাজপথে নামতে সাহস পায়নি। এখন সেই জায়গায় যারা ফেল করেছে তারাও এখন আন্দোলন করছে দিব্যি, এবং তাদেরকে পাশ করে দিতে হবে এ কথাও তারা উল্লেখ করছে। এ থেকে বোঝা যাচ্ছে দেশটা এখন কোথায় যাচ্ছে। তবে এই মুহূর্তে শেখ হাসিনা সরকার থাকলে হয়তো দেশের এমনটা হতো না। শেখ হাসিনা সরকার দেশে ফিরে আসবে তা নিয়ে কিন্তু নেতাকর্মীদের মধ্যে বেশ আলোচনা দেখা যাচ্ছে। তবে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা যেভাবে আলোচনা করছে, খুব শীঘ্রই হয়তো শেখ হাসিনা আসবে, অথবা আস্তে আস্তে তারা কিন্তু জানান দিচ্ছে যে শেখ হাসিনা সরকার এখনো আছে।